আগামীকাল ২ মার্চ থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে বৃদ্ধি পাচ্ছে রেল যাত্রীদের ভাড়া, যেটি বলা হচ্ছে শতকরা 4.6 ভাগ বৃদ্ধি পাবে রেল ভাড়া। পাশাপাশি যেগুলো রেল কার্ড রয়েছে সেগুলোতে 5 পাউন্ড বেড়ে যাবে। এছাড়াও রাজধানী লন্ডনে যে টিউব লাইন রয়েছে, পাশাপাশি লন্ডনে যে সমস্ত রেলগুলো চলাচল করে সেগুলোও একই পরিমাণ ভাড়া বাড়ছে কালকে থেকে, যদিও লন্ডনে বাস ভাড়া অপরিবর্তিত থাকবে। এছাড়াও যারা শিক্ষার্থী এবং বয়স্ক ডিসকাউন্ট রেল কার্ড ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও 5 পাউন্ড বা শতকরা 17 ভাগ বৃদ্ধি পাবে। সরকার বলছে, বিশেষ করে রেল লাইনে আর্থিক অবস্থার কারণে সরকার বাধ্য হয়ে রেল ভাড়া বৃদ্ধি করছে। এটির জন্য দায়ী করা হচ্ছে বর্তমান লেবার সরকারকে। 2013 সালের পর এবার নিয়ে দ্বিতীয়বার রেল ভাড়া বাড়ানো হচ্ছে। সর্বশেষ 2021 সালে করোনাকালীন সময়ে রেল ভাড়া বৃদ্ধি করা হয়েছিল। এদিকে সরকার যে রেল ভাড়া বৃদ্ধি করছে সেটি নিয়ে সমালোচনা করছে অনেকে। তারা বলছে, বর্তমান লেবার সরকার ক্ষমতায় আসার পর জনগণ যে আশা করেছিল সেটি দিতে ব্যর্থ হচ্ছে। এছাড়াও উদাহরণ হিসাবে বলা হচ্ছে, যারা রাজধানী লন্ডনে বিভিন্ন শহর থেকে এসে অফিসের জন্য যাতায়াত করেন বা প্রতিনিয়ত আসা যাওয়া করেন, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। উদাহরণ হিসেবে বলা হয়েছে, যারা ব্রাইটন থেকে এখন লন্ডনে আসবেন তাদেরকে বাৎসরিক রেল কার্ডের জন্য যে সিজনাল কার্ড ক্রয় করেন সেখানে 5,000 পাউন্ড খরচ করতে হবে একজনের জন্য। এছাড়াও বলা হচ্ছে, যারা ক্যান্টারবারি থেকে লন্ডনে আসা যাওয়া করবেন বাৎসরিক খরচ পড়বে তাদের জন্য 7,000 পাউন্ড, যেটি আগের থেকে অনেক বেড়ে গিয়েছে অনেকে মনে করছেন। এছাড়াও বলা হচ্ছে, এই ভাড়া বৃদ্ধি পাওয়ার কারণে যারা বিভিন্ন শহর থেকে এসে লন্ডনে অফিস করেন সেটি হয়তো বা কমে যাবে এবং এটি নিয়ে অনেক মানুষ বিপাকে পড়তে পারেন। পরিবহন মন্ত্রী হেইডি আলেকজান্ডার বলেছেন, এটি বৃদ্ধি পাওয়ার কারণে অনেক পরিবারের উপরে প্রভাব পড়বে, কিন্তু সরকার বাধ্য হয়ে এটি বাড়িয়েছেন। এদিকে ইংল্যান্ড এবং ওয়েলসে 2 মার্চ থেকে এটি বাড়লেও স্কটল্যান্ডে 1 এপ্রিল থেকে বৃদ্ধি পাবে, তবে সেখানে 3.8 ভাগ, মানে শতকরা 3.8 ভাগ হারে বৃদ্ধি পাবে রেল ভাড়া। যারা পরিবহন সংস্থার সাথে জড়িত রয়েছেন তারা এই ভাড়া বৃদ্ধি পাওয়ার কারণে সরকারের সমালোচনা করেছেন। তারা বলছেন, মোটর যানবাহনের জন্য সরকার যেমন শুল্ক স্থগিত করেছে, রেল ভাড়ার ক্ষেত্রে কেন সরকার এই বৃদ্ধিটি স্থগিত করল না, সেটি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।